নমস্কার, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাও আপনিও এরকম সুন্দর বাড়িতেই বানাতে পারবেন। তার জন্য কয়েকটা নিয়ম মেনে নিতে হবে। এরকম সুন্দর বাসন্তী পোলাও বাড়িতে বানাতে চাইলে আমার পুরো রেসিপিটা দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই বাসন্তী পোলাও বানাতে প্রথমেই লাগছে গোবিন্দভোগ চাল। আমরা এটাকে দানার গুঁড়ি চাল বলে থাকি। আমি এখানে 300 গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এখানে। তারপর এটা ভালো করে পরিষ্কার জলে 2-3 বার ধুয়ে নিতে হবে। তারপর কোনো একটা পাত্রে বা কোনো একটা পরিষ্কার কাপড়ের ওপর ভালোভাবে চালটাকে বিছিয়ে নেবেন, যাতে পুরো চালের জলটা একদম শুকিয়ে যায়। এখানে আমি ঘি গরম করে নিচ্ছি। অনেকে চালের ওপর ঘি হলুদ দিয়ে মেখে নেন, কিন্তু একবার এভাবে মাখিয়ে দেখবেন চালের রঙটা ভীষণ সুন্দর হয়। তারপর ঘিটার ওপর হলুদ দিয়ে ভালোভাবে চালের ওপর দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে ঘিটা লিকুইড থাকার কারণে চালের ওপর মাখতেও সুবিধা হয় আর চালের রঙটাও খুব সুন্দর হয়। তারপর ভালোভাবে মাখিয়ে নেবেন হাতের সাহায্যে। তারপর তার উপর দিয়ে দেবেন আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর লাগবে 1 চামচ পরিমাণে গরম মশলা। এই উপকরণগুলো খুব ভালোভাবে চালটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এটা এক সাইড করে রেখে দেবেন। এবার নিয়ে নেব একটা পাত্র, যেটার মধ্যে আমি এই পোলাওটা বানাবো। প্রথমে 1 চামচ ঘি ব্যবহার করলাম। এখানে আপনারা সাদা তেল ব্যবহারও করতে পারেন, আমি এখানে ঘি ব্যবহার করেছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, সেগুলো একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম কাজু, কাজুটাও একটু ভেজে নেব। কাজু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কিশমিশ, সেটাও একটু ভেজে নেব ভালো করে। সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব আগের থেকে যে চালটা রেডি করে রেখেছিলাম সেটা। সেই চালটা দিয়ে দেওয়ার পরে সেটা সুন্দর করে নাড়াতে হবে। এখানে একটা সুন্দর গন্ধ আসবে, নাড়তে নাড়তে দেখবেন একটা সুন্দর গন্ধ আসছে।
সেই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যতটা চাল ব্যবহার করছেন তার ডবল জল ব্যবহার করবেন। এখানে আমার চালটা কিন্তু অনেক পুরনো, এটা বাড়ির চাল, এই চালটা কিন্তু অনেক পুরনো, তাই আমার একটু জল বেশি লাগবে। আমি এক কাপের থেকে এক বাটির থেকে একটু কম চাল নিয়েছিলাম, তাও 2 বাটি সমান জল দিলাম। জলের পরিমাণটা যদি ঠিক না রাখেন তাহলে কিন্তু ভাতটা সেদ্ধ হবে না, ঝুরঝুরেও হবে না, আবার খেতেও ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, চিনি। এখানে আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দেবেন। আমি একটু বেশি করেই চিনি দিলাম। তারপর এটা ঢাকা দিয়ে দিতে হবে। এই সময় ফ্লেমটা একদম লোতে রাখবেন। তারপর 5 মিনিট 7 মিনিট পর ঢাকাটা খুলে একটু ভাতটা ওপরে নিচে করে নেবেন। আলতো হাতে করবেন, নাহলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। পুরনো চাল হলে একটু এমনিতেই ভাঙা ভাঙা থাকে। তারপর সেটা একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিলেই আর একটু রেখে দিলেই রেডি হয়ে যাবে এই পোলাও। আমার এই ধরনের ভিডিও যদি আপনারা ভালো বাসেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। এবার সুন্দর করে সাজিয়ে পরিবেশন করবেন। এরকম সুন্দর রেসিপি পেতে হলে বেল আইকনটি প্রেস করে রাখতে একদমই ভুলবেন না, তাহলে আমার যে কোনো রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরকম একটা রেসিপি পুজোতে অবশ্যই বানাতে পারেন। এরপর এরকম পোলাওয়ের সঙ্গে এরকম মাটনের কষার রেসিপি যদি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে নিতে পারেন।